প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু কমতি থাকে, কমতি ছাড়া মানুষ চিন্তা করা যায় না। কিন্তু এই কমতি যদি আমাদের মধ্যে না থাকতো তাহলে তো আমরা ফেরেশতা স্বরূপ হয়ে যেতাম, তাই না? কিন্তু যখন আমরা কোনো রিলেশনে জড়াই এবং সেই রিলেশনটাকে একটা নাম দিই, তখন দেখা যায় আমরা না ভুলে যাই যে আমাদের মধ্যে, আমরা মানুষ তো, আমাদের মধ্যে কিছু কমতি থাকে এবং আমরা দুজন দুজনের প্রতি এমন কিছু আশা করতে থাকি যে আশা আমাদের জীবনটাকে, আমাদের সম্পর্কটাকে একটা তিক্ত সম্পর্কে পরিণত করে দেয়। কারণ ওই যে আশা করছি, মানুষ তো, মানুষের কথাই ভুলে যাই যে আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, আমরা কোনোভাবেই পারফেকশনে একটা রূপ দিতে পারি না। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনেই পারফেকশন এবং ইমপারফেকশন এই দুইটা ব্যাপার থাকবেই। এই জিনিসটা আমরা ভুলে যাই দেখে আমাদের জীবনে প্রচুর, এখন এখনকার সময় প্রচুর ডিভোর্স হচ্ছে। শুধু ডিভোর্সের এই একটাই মূল কারণ আমার চোখের মধ্যে পড়ে যে আমরা একটা মানুষকে এমনভাবে চাই হান্ড্রেড পার্সেন্ট হতে হবে, ফিফটি পার্সেন্ট হলেও চলবে না, এইট্টি পার্সেন্ট হলেও চলে না। সেখানে কিভাবে করে দুটো মানুষ বছরের পর বছর সংসার করে বলেন তো? আমরা কখনো পিছনে ফিরে তাকাই না, আমরা দেখি না আমাদের বাবা মারা কিভাবে সংসার করেছে, আমরা দেখি না আমাদের দাদা নানা নানিরা কিভাবে সংসার করেছে। যদি একটু চিন্তা করতাম তাহলে হয়তো এই যে ছোট ছোট বাচ্চা যারা আমাদের শরীর থেকে হয়েছে, তারা হয়তো আমাদের সময়কার মতোই মজা করে জীবনটা পার করতে পারতো। কারণ এখন এই জীবনে এমন একটা পর্যায়ে চলে এসছে যে ছোট ছোট বাচ্চারা চিন্তা করে, আমার বাবা মাকে একসাথে পাবো তো, আমার বাবা মা একসাথে আমাকে ভালোবাসবে তো, নাকি তারাও আলাদা হয়ে যাবে। এইরকম একটা সিচুয়েশন আমাদের মধ্যে চলে আসছে। কতটা কষ্টের, কতটা ব্যথার যখন ওই বাচ্চাটা এই কথাটা বলে মা এবং বাবাকে দুজনকে ধরে, তোমরা প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমরা প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ আসেন না আমরা এই ব্যাপারগুলো থেকে বেরিয়ে আসি। চেষ্টা করি, চেষ্টা করি যে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য, চেষ্টা করি একটা মানুষকে এটা ভেবে ভালোবাসার জন্য, সে তো মানুষ, তার মধ্যে ভুল ভ্রান্তি থাকবেই। চেষ্টা করি এটা ভাবার জন্য যে, যে মানুষটার ভালো কিছু ভালো দেখে আমি তাকে ভালোবাসছি, তার খারাপটাকে কেন ভালোবাসবো না, তার খারাপটাকে কেন আমি আমার ভালোবাসা দিয়ে ঢাকতে পারবো না। ভালোবাসা তো এটাই, তাই না? ভালোবাসা তো এত ইজি হয় না, তো এত যে কল্পনার মতো চমৎকার কিছু হয় না। ভালোবাসার মানেই হচ্ছে তার ভালোটাকে যেমন আপনি ভালোবাসবেন, তার খারাপটাকেও ভালোবাসবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।